প্রিয় দর্শক, আমি S M Mofazzal Hossain, voice of good news twenty four, Tangail প্রসিদ্ধ ফলপট্টি বাজার থেকে বলছি। আমরা এখানে এসেছি কিছু ফলের দোকানে, ফল সংক্রান্ত, পাশাপাশি এখানে একটা খেজুরের দোকান আছে। আপনারা কি ধরনের খেজুর খান, পরিষ্কার অপরিষ্কার সব কিছু মিলে একটা অপরিচ্ছন্ন অবস্থায় ক্রেতারা বিক্রেতারা এই এই জিনিসগুলো বিক্রি করে থাকেন। আমরা তাই আপনাদের সম্মুখে এই এখানে আমার এক ভাই খেজুরের দোকান নিয়ে বসে আছেন, খেজুর সহ। এটা কি ভাই? এটা কি মধু?
মধু
আচ্ছা, আপনার কাছে কয় ধরনের খেজুর আছে?
আছে, মরিয়ম আছে, তারপর হলো দাবাত আছে,
একটু জোরে বলেন, জোরে বলেন।
ই আছে, ই মরিয়ম আছে, তারপর দাবাত আছে, তারপর হলো এই মির্জেল আছে, তারপর ওটা আছে হলো ই তিলোসিয়া কালমি মরিয়ম, তারপরে সুপকারি,
আচ্ছা, জি, এটা কি? ওটা কি?
সুপকারি,
শুকতারি। হুম,
তারপরে যে এই যে আছে জাহিদি,
এটা জাহিদি দেখা যায়।
জাহিদি, হ্যাঁ। আর এটা হলো বড়ই, এটি আছে
আচ্ছা ভাই, আমি আপনাকে একটা প্রশ্ন করব। এই খেজুরগুলো কত করে বিক্রি করেন আপনি?
চারশো আশি, চারশো আশি
হ্যাঁ, সর্বনিম্ন খেজুর কোনটা আপনার কাছে?
সর্বনিম্ন এই যেটা আছে
এইটাই প্যাকেটে।
প্যাকেট, প্যাকেট হাফ কেজি একশো টাকা।
এটা প্যাকেট কত? হাফ কেজি একশো টাকা। মরিয়ম খেজুর কত?
মরিয়ম বারোশো আছে, এক হাজার আছে।
আচ্ছা ভাই, আমি আপনাকে একটা আর একটা প্রশ্ন করব। এই যে আপনি এই যে রাস্তাঘাট, এই যে আমাদের ভাই সাহেবরা দাঁড়িয়ে আছে এখানে, এই যে অপরিচ্ছন্ন, এই যে কত ধুলাবালি উঠতেছে, উঠতেছে না ভাই? আপনি যে খেজুরগুলো যে এইভাবে রাখছেন, এটা কি স্বাস্থ্যের জন্য ভালো?
না না ঠিক
তাহলে আপনি জেনে শুনে আপনি এই ধরনের একটা কাজ করতেছেন, আমাদের সাধারণ পাবলিকদেরকে এইভাবে খাওয়াইতেছেন, পাবলিকরা নানান ধরনের অসুখ বিসুখে আক্রান্ত হচ্ছে, এটা কি ঠিক?
না, আমার মোহাম্মদ
আপনার নামটা কি?
না, ঠিক না। আমার নাম শুভ, শুভ, শুভ।
হ্যাঁ, আপনার নাম শুভ। আপনি কত বছর যাবত ব্যবসা করেন?
না, আমি তো নতুন।
আপনি নতুন। মধু কত বিক্রি করেন?
মধু আছে তিনশো আছে, এমনি দুইশো রান যাবে,
দুইশো। কোনটা?
এই যেটা দুইশো।
এটা কি মধু?
এমনি এটা হলো এই সুন্দরবনের মধু, সুন্দরবন ফ্রেশ মধু,
সুন্দরবনের মধু না?
হ্যাঁ ফ্রেশ মধু।
আপনার কাছে খেজুর ছাড়া অন্যান্য কি কি জিনিস আছে?
প্যাকেটের খুরমা,
এটাকে খুরমা বলে। এই প্যাকেট এটা কি?
ওটা ই তাপাস, তাপাস
হ্যাঁ, ধাপাস। এটা কত করে?
ওটা পাঁচশো।
পাঁচশো টাকা করে কেজি। তবে আমি আপনাকে একটা কথা বলবো, সেটা হলো যে ভাই আপনার ব্যবসা করেন, খেজুর অত্যন্ত একটা প্রয়োজনীয় একটা জিনিস নাকি?
হ্যাঁ হ্যাঁ
মানুষ কিছু না কিছু হলেও বেগুনের দাম যেরকম চড়া, আলুর দাম যেরকম চড়া, খেজুরের দামও সেরকম চড়া। কিন্তু মানুষ খেজুরের চাইতে আলুটা আগে দরকার। কিন্তু সেই খেজুর এখন মানুষ তো কেজি বাও কেজি বাও কিনে না, অল্প অল্প কিনে, অল্প অল্প কিনে না, আড়াইশো গ্রাম, হ্যাঁ হ্যাঁ এরকম করে কিনে।
অল্প অল্প, হ্যাঁ আড়াইশো গ্রাম, আড়াইশো গ্রাম আধা কেজি।
তো আমি আপনাকে বলবো যে এই যে খেজুরগুলো আপনি ওপেন রাখছেন, এটা ভাই আপনার ঠিক না।
না এটা
অন্তত পক্ষে আপনি সামান্য একটা পলিথিন দিয়ে উপরে ভাসমান অবস্থা দেখেন, দেখেন আপনি এইটার অবস্থা দেখেন, এটা এটার অবস্থা দেখেন, দেখেন কত কত ময়লা এখানে।
ছিঁড়ে গেছে
যদি আপনি এটা এটা যদি এই অবস্থায় না রাখতেন, এই ময়লাগুলো এই খেজুরের উপরেই পড়তো। এখন এই খেজুরগুলোর উপরে যে ময়লা পড়ে না, তার কি কোনো গ্যারান্টি আছে আপনার কাছে?
না, তা তো
তার তো কোনো গ্যারান্টি। এখানে প্রচুর লোক সমাগম আছে, এখানে প্রচুর লোক সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রচুর লোক এখানে যাতায়াত করে। তো আপনি যদি, আমি আপনাকে এটা আপনাকে একটা ওয়ার্নিং দিয়ে গেলাম আমি,
হ্যাঁ হ্যাঁ
এর পরবর্তীতে যে লোক এই এই ই দেখার পরে এর পরবর্তীতে যে লোক আসবে সে লোক কিন্তু আপনাকে জরিমানা করবে।
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক আছে।
এই জিনিসটা আপনি মাথায় রাখবেন। ব্যবসা আপনি করেন, ব্যবসা দুই চার টাকা থেকে পাঁচ টাকা আপনি বেশি লাভ করেন, তাতে কোনো যায় আসে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু মানুষের জীবন ধারণের জন্য যে জিনিসগুলো অত্যন্ত প্রয়োজনীয়, সেটা যদি অনিরাপদ থাকে, অনিরাপদ অবস্থায় থাকে, তাহলে সেটা জন্য দায়ী আপনি।
তাহলে ঠিক। হ্যাঁ
আপনি একটা সামান্য একটা পলিথিনের দাম কত ভাই? একটা পলিথিনের দাম কত হবে?
কয় টাকা?
হ্যাঁ
পঞ্চাশ ষাট টাকা।
না, পলিথিন, পলিথিন
ওই ইয়ে যাও, ওই ওটা কত নেয় তাও সঠিক এটা কিনি নি।
সামান্য
আর আমার বান্ডিলের নালে ভাই।
ওই তো একটু একটু কিনা আপনি। আমি মনে করি যে আপনি ভাই এই অবস্থায় কাজ করেন, আমার মনে হয় আপনি ব্যবসা সফল হবে। মানুষের প্রতি একটু আপনি একটু দায়বদ্ধতা বাড়বে। আপনি সুন্দর করে এই খাদ্যগুলো একটু ঢেকে রাখার ব্যবস্থা করবেন। আমি আর বেশি কিছু বলবো না আপনাকে। আমি এরপরে আমি বলছি না, কিন্তু এরপরে লোক আসবে আপনার কাছে।
তাহলে ঠিকই কইছে, ওনার কথা গুলা খুব প্রয়োজনীয় কথা, তুমি ডাইকে রাখো।
আচ্ছা হ্যাঁ ঢাকা রাখুন। হ্যাঁ হ্যাঁ।
যার প্রয়োজন করে।
এইটা যদি দেখা যায় ওটাও দেখা যাবে,
হ্যাঁ দেখা তো যাবে।
দেখা যাবে না?
হ্যাঁ হ্যাঁ
তা কাজেই এই যে আমরা বরাবর খেয়ে আসতেছি, আমি যে ফলের দোকানেও যাব, এখন বিষয়টা বিষয়টা হচ্ছে যে এইটা যে আপনি এইভাবে করতেছেন, এটা আমাদের জন্য, স্বাস্থ্যের জন্য। এখন তো কেউ কারোর কথা শুনে না, সবাই যার যার মতো এই কাজ করে যাচ্ছে। কিন্তু আমি মনে করি যে এইটা আপনি একটু যত্ন সহকারে দেখবেন বলে আমি আশা করি।
আচ্ছা দেখুন
ধন্যবাদ। আপনার বাড়ি কোথায়?
আমার দেবদার
দেলদুয়ার বাড়ি। আপনি কি নাম জান বললেন?
শুভ।
শুভ। আচ্ছা ঠিক আছে, thank you very much Shubho. আপনি বেচা কিনা করেন, ভালো লাগলো, ভালো থাকেন, হ্যাঁ সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।